মুলাডুলি থেকে টানা একদম দাশুড়িয়া পর্যন্ত যানজট। তো আর দেখছেন যে একটা রাস্তায় মানে তিনটা লাইন হয়েছে বাসের। আমাদের এখন যে বনপাড়া এবং দাশুড়িয়ার যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কের আমি সরইকান্দি নামক এলাকায় রয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু রাত তিনটা বাজে। তো এখন এইখানে যে পরিমাণের যানজট, এটা আসলে এই সড়ক বিভাগ মানে এই যে বৃষ্টি যে হয়েছে, দীর্ঘক্ষণ কিন্তু বৃষ্টি হয়েছে, এই টানা কয়দিনের বর্ষণে কিন্তু আসলে এই যানজটের সৃষ্টি হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে তীব্র যানজট কিন্তু, মানে এই রাস্তা দিয়ে তো সবসময় আসলে ভারী যানবাহনগুলো চলে, যেমন সবগুলোই আসলে ট্রাক, যেগুলো আসলে পণ্যবাহী ট্রাক, সেই গাড়িগুলো কিন্তু এই রাস্তা দিয়েই তাদের চলতে হয়। আর বিকল্প রাস্তা না থাকায় কিন্তু এই রাস্তা দিয়েই তারা এসেছে। তো একদিকে মানে এত পরিমাণ রাস্তা ভাঙছে, আর অপরদিকে কিন্তু বৃষ্টি অব্যাহত আছে। এখানে কিন্তু আসলে পুলিশের যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু এখানে ঠিক মতো কাজ করতে পারছেন। আপনারা দেখছেন যে ব্যাপক পরিমাণে যে রাস্তা ভাঙা। আর এইটা বেসিক্যালি গাড়ি তারা কিন্তু এখানে যত্রতত্রভাবে এই যে ঢোকাইছে, তিনটা গাড়ি কিন্তু একসঙ্গে ঢোকাইছে, এই যে দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি হচ্ছে আসলে এর মাঝে এইখানে কিন্তু কোনো ডিসিপ্লিন নেই। ডিসিপ্লিন না থাকার কারণে এই এই রাস্তার এমন একটা অবস্থা হয়েছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো প্রায় আমরা জ্যামে রয়েছি আধা ঘন্টার মতো। তো এখন বর্তমানের পরিবেশটা হচ্ছে এইটা। আর এইখানে আসলে মানে প্রত্যেকটা গাড়ি যেমন রাস্তা ভাঙা, তারা কিন্তু মানে কোনো রকম রাস্তার যে নিয়ম সেটা না মেনে কিন্তু মানে যত্রতত্রভাবে তারা কিন্তু গাড়ি ঢুকাইছে। আর এই গাড়ি ঢুকানোর ফলেই এই সমস্যাটা হইছে। আপনারা দেখছেন যে পুরো মনে করেন যে একদম এই যে যানজট, এই যানজটের সৃষ্টিটা হইছে একদম মুলাডুলি থেকে, মুলাডুলি থেকে টানা একদম দাশুড়িয়া পর্যন্ত যানজট। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন বর্তমানে সরইকান্দি হয়ে। যদিও আমার বাড়ি কাছে থাকাতে আমি কিন্তু বাইক নিয়ে আসতে পেরেছি। আর যাদের বাড়ি আসলে কাছে নেই তারা যে আসলে মানে আজকে এইখান থেকে কিভাবে যাবে এটারও কিন্তু কোনো শিওরিটি নাই। আর দেখছেন যে একটা রাস্তায় মানে তিনটা লাইন হয়েছে বাসের, তার মধ্যে আবার ঢুকছে যে রাশিয়ান যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো, সবকিছু মিলিয়ে মানে এই রাস্তার যে এখন নাজেহাল যে অবস্থা, এই অবস্থা আর যে কবে এর শেষ হবে সেটাও কিন্তু আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষও জানে না যে এই রাস্তার এই অবস্থা কবে শেষ হবে। আর রাস্তার অবস্থা যদি একটু দেখাই, মানে রাস্তা এতটা পরিমাণে ভাঙা এই রাস্তাটা, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর এই জ্যাম যে আসলে কখন ছাড়বে এটারও কোনো ঠিক ঠিকানা নাই। আপনারা দেখছেন আমি কিন্তু একদম মানে শেখপাড়া থেকে আমি লাস্টে না পেরে আমি কিন্তু বাইক নিয়ে ছুটেছি। আর এই যে রাস্তার দেখেন কি অবস্থা, একেবারে মানে গাড়ি নামাই দিলে আর উঠার মতো কোনো পরিবেশ নাই। এটা হচ্ছে রাস্তার অবস্থা, মনে হচ্ছে যে পুরো রাস্তায় মানে একটা করে মানে ছোটখাটো একটা পুকুর হয়েছে আর কি। এই অবস্থার মধ্যে খুবই ভোগান্তিতে পড়ে।